আস্তে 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 দুজনে মিলে আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে। নাও নাও, দাও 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 দাও। কত শট মারছে জোরে, দেখো, এই দেখো কোথায় তুলে দিল, দেখেছো? দেখেছো?
দিদি ধরতেই পারছে না।
দিদি ধরতে পারছে না? ধরো, ক্যাচ করো, ক্যাচ। কি বলছো শোনো? ও ফোন এসেছে। এখানে মাটি কালার হবে, ব্রাউন কালার হবে, উল্টো পাল্টা কালার করছো। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। Priyank ar dustumi চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো সকাল তো 9টা বাজে, এখনও প্রিয়াঙ্কের ঘুম ভাঙেনি। প্রিয়াঙ্ক তো ঘুমিয়েই যাচ্ছে। দেখো ঘুমিয়েই যাচ্ছে, কখন থেকে ডাকছি। ওর প্যারট পাখি মাও সবাইকে নিয়ে ঘুমোয় এইভাবে। মাম্মাম, এই মাম্মাম, এই মাম্মাম, ওঠো ওঠো, সকাল হয়ে গেছে, উঠে পড়ো, উঠে পড়ো, বেলা হয়ে গেছে। হ্যাঁ উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো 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 ওঠো। বাবা রে, good morning, good morning, good morning, উঠে পড়ো, ওঠো ওঠো। আবার শুয়ে পড়ছি। এই এই এই, ওঠো ওঠো, তোমার ঘুম ভাঙছে না? ঘুম ভেঙেছে? উঠো। এই যে উঠে পড়লো। তুমি মাওকে নিয়ে শুয়েছিলে আর প্যারট পাখিকে নিয়ে? মা, হ্যাঁ টুকটা, টুকটা কোথায় গেল মাও তোর?
না,
যা, মাকে পুড়ে গেল। হ্যাঁ, মাকে গুড মর্নিং বলো। হ্যাঁ, গুড মর্নিং প্রিয়াঙ্ক দাদা। মাকে thank you বলো। Welcome. আর প্যারট পাখিকে বলো, তোমার প্যারট পাখি কই? তুমি তো ওকে জড়িয়ে ধরে শুয়েছিলে, বলো good morning.
Good morning parrot পাখি।
গুড মর্নিং প্রিয়াঙ্ক দাদা, গুড মর্নিং। উলি বাবালে, আমও দিচ্ছে। চলো এবার ব্রাশ করতে হবে তো। হ্যাঁ ব্রাশ করতে হবে, জল খেতে হবে। ঘুম ছাড়ছে না, বাবারে বাবা।
মা জিয়া পাখি আমি দিতে দা
দা পড়ে গেল।
আবার উঠে পড়ছি যা, আবার পড়ে যাই।
যা, এরকম করে কান্না করছে। দুজনে ড্রয়িং করছো, কার ড্রয়িংটা ভালো হয় আমি দেখবো, ঠিক আছে? হ্যাঁ, তুমি কি বানিয়েছো মাম্মাম দেখি?
দুটো ঘর বানিয়েছি, দুটো।
কই? ও তাই তো, দুটো ঘর। তোমার কেন জানালা জানালা দরজা সব এক হয়ে গেছে? ভালো করে বানাও। কই দেখি অদ্রিজা কি বানিয়েছে দেখি। অদ্রিজা ঘর, মেঘ, তারপর কি সূর্য, ওটা কি হচ্ছে? গাছ। বাহ, বানাও দুজনে বানাও। নাও আরো আরো তুমি তুমি একটা গাছ করো তো এখানে দেখি সুন্দর করে। ওটা কি গাছ হচ্ছে গো? এ বাবা, এ কি? ও এইরকম গাছ, আচ্ছা বাহ, খুব সুন্দর হচ্ছে তো। ও গাছ আবার জুড়ে দিতে হয় এরকম? আচ্ছা, এইরকম করে গাছ করতে হয় প্রিয়াঙ্ক, এইরকম করে, এইরকম করে, এইরকম করে, এইবার এইখান থেকে এরম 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 করে জুড়ে দিতে হয়। করো, ওরম নয়, এই এরকম। হ্যাঁ করো করো করো, বাঁকাও বাঁকাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটু বাঁকাও, আরেকটু বাঁকাও, আরেকটু বাঁকাও, আরেকটু বাঁকাও, আরেকটু বাঁকাও, আরেকটু বাঁকাও, জুড়ে দাও এর সাথে। এবার এইটার সাথে জুড়ে দাও। বাহ, ভেরি গুড। এবার ওটা ড্রয়িং করো। হ্যাঁ জুড়ে দাও। হ্যাঁ এবার এইটা এরম করে এরম জুড়ে দাও। হ্যাঁ হয়েছে। নাও এবার ড্রয়িং করো। এবার কালার পেন্সিল নিয়ে এসো, যাও। হ্যাঁ সব দুজনে আঁকতে লেগেছে। এটা প্রিয়াঙ্কের কি? প্রিয়াঙ্কের অদ্রিজা দিদি। ওখানে আর একটা ঘর হচ্ছে, কই দেখি তোমার মুখটা দেখি একটু, তোমার মুখটা একটু দেখি। না করো। এ মা, গাছের কালার ওটা হয় না, ওটা মেঘের কালার হয়, মেঘগুলোর কালার ওটা হয় আকাশি, স্কাই ব্লু, এখানে ওটা হবে। আর এই গ্রিন কালারটা গাছে হবে, ঠিক আছে? আর এই ব্রাউন কালারটা এইখানে গাছের গুঁড়িতে হবে, ঠিক আছে? না করো, আগে এই আকাশের কালারটা করে নাও, স্কাই কালারটা এইটা দিয়ে করো, এইগুলো নাও। হুম হুম, সুন্দর করে যেন একটুও না বেরোয়। আস্তে আস্তে করো, বেরিয়ে যাবে না হলে। আস্তে আস্তে করো, আস্তে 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 আস্তে, বেরিয়ে যাচ্ছে তো। বাহ, বেরিয়ে যাচ্ছে মাম্মাম, আস্তে আস্তে করতে হবে। হয়েছে? এবার এইটা করো, আস্তে আস্তে, পেন্সিল ভালো করে ধরো, আস্তে আস্তে করো। হ্যাঁ আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম করে আস্তে আস্তে করো। শুয়ে পড়ছে ড্রয়িং করতে গিয়ে একদম। এই শুয়ে শুয়ে কেউ করে না। ও মাথা গুঁজে দিয়েছে, ও মাথা গুঁজে দিয়েছে, দুজনেই মাথা গুঁজে দিয়েছে।
ওই পাতা উঠে আসছে।
না হয়েছে, আর একটা, আর একটা, হ্যাঁ এরকম বসে বসে করতে হয়। বাহ ভালো হচ্ছে না, খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ বাহ, আর একটা মেঘ, এইখানে আর একটা মেঘ, খুব সুন্দর হচ্ছে। করো, আমি পরে দেখবো। কমপ্লিট করো তোমরা, ঠিক আছে? হুম, কমপ্লিট করে আমাকে ডাকবে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, করো। কি বলছো শোনো?
ফোন আছে।
ও ফোন এসেছে? এখানে মাটি কালার হবে, ব্রাউন কালার হবে, উল্টো পাল্টা কালার করছো, উল্টো পাল্টা কালার করছো।
পাটি করে আমি শুধু
এই তো ব্রাউন কালার।
করবো।
তুমি করবে? এই তো নাও, এখান থেকে নাও, দিদিকে দাও তো এখান থেকে, কোনটা নেবে, কোনটা নেবে দাও দিদিকে। আস্তে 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 দুজনে মিলে আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে। নাও নাও, দাও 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 দাও। কত শট মারছে জোরে, দেখো, এই দেখো কোথায় তুলে দিল, দেখেছো? দেখেছো?
দিদি ধরতেই পারছে না।
দিদি ধরতে পারছে না? ধরো, ক্যাচ করো, ক্যাচ। দাও আবার দাও, আবার দাও, ভাইকে দাও। এই তো, বাহ। হ্যাঁ বলো। এই তো। আস্তে আস্তে, লেগে যাবে, লেগে যাবে। হ্যাঁ লেগে যাবে। অফ হয়ে গেছে। এই বাবারে, স্লিপ খেয়ে গেলি তো, জুতোটা খুলে ফেল। হ্যাঁ দাঁড়াও, আলোতে দেখতে পাচ্ছি না, এখানে রোদেতে, অন্ধকারের দিকে যেতে হবে।